হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোর ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুতি রেছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি। আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলেন না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দুহন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখে নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
ভাই মাইরেন না ভাই, মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না ভাই, ভাই মাইরেন না ভাই, মাইরেন না। আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না।
ভাই মাইরেন না ভাই, মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।